সুতরাং মুসাকে ফেরাউন তাড়া করেছিল, নীল নদে চুপাই চুপাই আল্লাহ মেরেছে, ঠিক কিনা বলেন? নমরুদ পাল্লা দিয়েছিল, আল্লাহ ন্যাংলা মশাদা তারা শায়েস্তা করেছিল, ঠিক না বেঠিক? সুতরাং আজও যারা ফেরাউনের ভূমিকা পালন করেছ, নব্য ফ্যাসিস্টের থেকে তোমরা শিক্ষা নাও, নব্য কুড়ি হাসিনার থেকে তোমরা শিক্ষা নাও। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর খলিফাতুল মুসলিমিন জুমার নামাজের খুতবা দিবেন, কারণ তিনি ছিলেন রাষ্ট্রেরও নায়ক, আবার তিনি ছিলেন মসজিদেরও নায়ক তথা মসজিদের ইমাম, রাষ্ট্রেরও ইমাম, মসজিদেরও ইমাম। আমাদের একজন কোরআনের খাদেম তিনি বলেছেন, আগামীতে মসজিদের ইমামতি করবে যারা, মসজিদে নেতৃত্ব দিবে যারা, সমাজেরও নেতৃত্ব দিবে তারা। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের মসজিদের যে ইমাম সাহেব, ও কি আপনাদের কারো টাকা মেরে খাইছে ভাই? কারো টাকা মেরে খাইছে? খাই নাই। এই ব্যক্তিটি যদি সমাজের নেতা হয়, বলুন আপনাদের টাকা মেরে খাবে ভাই? সুতরাং কোরআন দিয়ে বিচার ব্যবস্থা কার্যকর হোক, আমরা চাই কি চাই না? আরো বল জোরে বলতে হবে, চাই কি চাই না? সুতরাং আল্লাহর কোরআন দ্বারা বিচার ব্যবস্থা চালু হোক, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন আমির আল মুমিনিন মসজিদে নববীর মেম্বারে বসে খুতবা দিবেন। যখন মসজিদে নববী সাহাবায়ে আজমাইন অনেক মুসল্লিদের সমাগম, ওই মসজিদের উপস্থিত মুসল্লিদের মধ্য থেকে একজন যুবক দাঁড়িয়ে গিয়েছে, ডাক দিয়ে বলছে, খলিফাতুল মুসলিমিন আমির আল মুমিনিন, আপনার আলোচনা শুনবো পরে, একটি কথার জবাব নেব আগে। আপনি যদি একটি কথার জবাব দিতে পারেন আমরা আপনার আলোচনা শুনব, একটি কথার জবাব যদি দিতে পারেন আপনার পিছনে সালাত আদায় করব, আর যদি একটি কথার জবাব না দিতে পারেন আমরা আপনার খুতবাও শুনব না, আমরা আপনার ওয়াজও শুনব না, আমরা আপনার পিছনে ইক্তিদাই তো বিহাজাল ইমাম তথা ইক্তিদাও করব না। খলিফাতুল মুসলিমিন আমির আল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে ডাক দিয়ে বলছে, রে যুবক, তুমি আগে তোমার কথাটা পেশ করো, আগে তোমার প্রশ্নখানা করো, আমি আমার ওয়াজ সমাপ্ত করে দিলাম, আমি আমার খুতবা ক্ষান্ত করে দিলাম, তুমি তোমার প্রশ্নখানা যখন করবে উত্তরখানা তখন পাবে, তুমি তোমার প্রশ্নখানা করে ফেলো। ওই মসজিদে নববীর মুসল্লিদের মধ্যে থেকে ওই যুবক এবার ডাক দিয়ে বলছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি আপনার কাছে জানতে চাই, এই মদিনার রাষ্ট্রীয় কোষাগার থেকে আমি যুবক হয়ে একটা পাঞ্জাবির কাপড় পেয়েছি, আমার বাবাও একটা কাপড় পেয়েছে, সাধারণ মানুষ গরিব মানুষগুলো একটা করে কাপড় পেয়েছে। আমরা যখন আমাদের ওই একটি করে কাপড়ের টুকরা নিয়ে আমরা যখন ওটারে পাঞ্জাবি বানাতে যাই, আমরা পাঞ্জাবি বানাতে যাই যখন আমরা দেখেছি আমাদের ওই ছোট্ট কাপড়ের টুকরা দ্বারা একটা শর্ট পাঞ্জাবি হয়েছে। কি পাঞ্জাবি? শর্ট পাঞ্জাবি, হাঁটুর উপরে একটা করে শর্ট পাঞ্জাবি আমাদের হয়েছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে জানতে চাই, আমাদের কাপড়ের টুকরা দ্বারা যদি শর্ট পাঞ্জাবি হয়, আপনার কাপড় দ্বারা কেমন করে জুব্বা পাঞ্জাবি হয়? নিশ্চয়ই আপনি জনগণের একটা কাপড়ের টুকরা মেরে খেয়েছেন, নিশ্চয়ই আপনি একটা সাধারণ মানুষের, সাধারণ একটা গরিব মানুষের কাপড় আপনি মেরে দিয়েছেন, আর দুইটা কাপড় দ্বারা আপনার জুব্বা পরে আজকে মসজিদে নববীতে খুতবা দিতে এসেছেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ জাহানের প্রেসিডেন্ট ওমর, আপনি উত্তর দেবেন না যতক্ষণ আপনার খুতবা শুনব না ততক্ষণ। উত্তর যদি সঠিক হয় আপনার খুতবা শুনব, উত্তর যদি সঠিক হয় সালাত আদায় করব, না হলে আমরা কেউ হয়ে আপনার পিছনে সালাত আদায় করব না। হযরতে ওমর উত্তর দিতে যাবেন, ঠিক ওই মুহূর্তে মসজিদে নববীর মসজিদে নববীর মধ্য থেকে আরেকজন যুবক দাঁড়িয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটি যুবক দাঁড়িয়ে যে বলতেছে, আব্বা জান, আপনি যদি অনুমতি দেন আজকের এই ভরা মজলিসে উত্তরখানা আমি দিতে চাই। তিনি আর কেউ নয়, আর কেউ নয়, ওমরের ছেলে আব্দুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। ওমরের ছেলে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমরের ছেলে আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে, আব্বা জান, আপনি যদি অনুমতি দেন আজকে যুবকের প্রশ্নের উত্তরখানা আমি দিতে চাই, আপনি আমাকে অনুমতি দিয়ে দেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলছে, আমার সন্তান আব্দুল্লাহ, দাও দাও দাও, যুবকের প্রশ্নের উত্তরখানা দিয়ে দাও। হযরতে ওমর অনুমতি দিলেন। যুবক ছেলে প্রশ্নের উত্তরে ওমরের সন্তান আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে, যুবক, সবার প্রথম তোমাকে ধন্যবাদ দিতে চাই, কারণ তোমার মতন যুবক মদিনার মধ্যে যতদিন থাকবে এই মদিনার মধ্যে কেউ দুর্নীতি করার সাহস পাবে না।
কারণ ওমরের মতো খলিফা, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, দুইটা কাপড় কোথায় পেয়েছে? তোমার মতো যুবক দাঁড়ায় কৈফিয়ত তলব করেছ। সুতরাং তোমার মতো যুবক যতদিন মদিনার মধ্যে আছে ততদিন মদিনার মধ্যে কোন রাষ্ট্রনায়ক দুর্নীতি করতে পারবে না। আমাদের সমাজের মধ্যেও যদি এমন যুবক তৈরি হয়ে যায়, আজকেই যারা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, এই সমস্ত যুবকগুলোই এত কষ্ট করে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে, বলুন তো এরা সত্যিকারে একজন আদর্শবান মায়ের সন্তান ঠিক কিনা? কারণ আদর্শবান মায়ের সন্তান বিধায় কোরআনের তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছে, ঠিক না বে ঠিক? আমরা তাদের সাথে আসি এবং থাকবো ইনশাআল্লাহ। যে যাই বলুক ভাই, যারা ইসলামের জন্য কোরআনের জন্য কাজ করবে আমরা তাদের সাথে আছি, ঠিক কিনা বলে? হয়তো তারা অর্থের দিক দিয়ে দুর্বল, হয়তো তাদের পিছনে সমালোচনাকারী আছে, হয়তো তাদেরকে দুর্বল করার জন্য একদল লোক লেগে গিয়েছে, কিন্তু যারা সত্যিকারে খোদাভীরু রসুল প্রেমিক, তারা এই পথে যারা থাকবে তাদের থেকে আলাদা হতে পারে না। কারণ ওই যে সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের ছেলে আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে, রে যুবক, তোমাকে ধন্যবাদ দিতে চাই। তার কারণ হলো তোমার মতো যুবক যতদিন আছো ততদিন পর্যন্ত আর কেউ দুর্নীতি করার সাহস পাবে না। যুবক, প্রথমে তোমাকে ধন্যবাদ দিলাম। এবার আসো, তুমি যে প্রশ্নখানা করেছ সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বলছে, যুবক শোনো, তুমিও মদিনার কোষাগার থেকে এই একটি কাপড়ের টুকরা পেয়েছো, তুমিও রাষ্ট্রীয় কোষাগার থেকে একটি কাপড় পেয়েছো, আমি আব্দুল্লাহ একটি কাপড়ের টুকরা পেয়েছি, আমার আব্বা উমর ওয়াদ্দ জাহানের প্রেসিডেন্ট সেও একটি কাপড়ের টুকরা পেয়েছে। এরে যুবক শোনো, আমি যখন দেখি আমার আব্বা তালিযুক্ত জামা গায়ে দিয়া রাষ্ট্রের কাজ করে, আমার আব্বা তালিযুক্ত জামা গায়ে দিয়া মসজিদে নববীর খুতবা দেয়, আমার কাছে বড় কষ্ট লাগে। আমার আব্বার জুব্বাটা তালি দিতে দিতে আর তালি দেওয়ার জায়গা না। আমি আমার আব্বারে ডাক দিয়ে বলছি, বাবাজি, হ্যাঁ আব্বা যা, আমিও একটি কাপড় পেয়েছি, আপনিও একটি কাপড় পেয়েছেন, আমাদের দুইটা কাপড় জোড়া দেন, আর দুইটা কাপড় দ্বারা আপনার একটা জুব্বা তৈরি করে নেন। সেই জুব্বাখানা আমার আব্বা আজকে গায়ে দিয়ে মসজিদে নববীতে এসেছে।
এমন রাষ্ট্রনায়ক যদি হয়ে যায় দুর্নীতি হবে ভাই, আরো জোরে বলতে হবে দুর্নীতি হবে ভাই। সুতরাং যারা যে সমস্ত শাসকগুলি দুর্নীতি করবে তারাও তাগুতের অন্তর্ভুক্ত। বলুন তো, সাহাবায়ে আজমাইনের জিন্দেগি পরীক্ষা ছিল না নাই? যারা এই পথে থাকবে, আল্লাহর পথে আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করবে তাদের পরীক্ষা আছে না নাই? হযরতে ওমরের কথাই যেহেতু বলছি আর একটু বলি। হযরতে ওমরকে একদিন ইহুদি পাদ্রী এসে ডাক দিয়ে বলছে, ওমর, তোমাকে চারটি প্রশ্ন করব, যদি চারটি প্রশ্নের উত্তর তুমি দিতে পারো কালেমা পড়ব, মুসলমান হয়ে যাব। আর যদি চারটি প্রশ্নের উত্তর দিতে যদি না পারো তুমি কি করবা? ওমর বলছে, আমিও আমার ধর্ম ত্যাগ করব। নাউজুবিল্লাহ বলে। ইহুদি পাদ্রী এবার প্রশ্ন করা শুরু করে দিয়েছে। এক নাম্বার প্রশ্ন, ওমর, পৃথিবীর জমিনে এমন কোন জায়গা যে জায়গাতে সূর্যের আলো কিঞ্চিত সময়ের জন্য পড়েছিল, কিয়ামতের আগ মুহূর্তে ওই জায়গায় আর সূর্যের আলো পড়বে না, সেই জায়গাটা কোন জায়গা? দ্বিতীয় নাম্বার প্রশ্ন ওমর, এমন দুই ভাই একই দিনে জন্ম, একই দিনে মৃত্যু, কিন্তু দুই ভাইয়ের মধ্যে এক শত বছরের বয়সের ডিফারেন্স কিভাবে হলো? তৃতীয় প্রশ্ন ওমর, এমন কোন কবর যে কবরের মধ্যে কবরের লাশটি জীবিত, আর লাশটি জীবিত ছিল, পুনরায় আবার লাশটিকে বাহির করা হলো, সে আবার দুনিয়ায় চলাফেরা করতে শুরু করলো। চতুর্থ নাম্বার প্রশ্ন ওমর, এমন কোন জেলখানা যে জেলখানার মধ্যে কয়েদিটা শ্বাস প্রশ্বাস নিতে পারে না, খেতে পারে না, কয়েদিটা নিজে থেকে পানাহার করতে পারে না, তবুও কয়েদিটা তার জেলখানার মধ্যে জীবিত কেমন করে? চারটা প্রশ্ন কঠিন নাকি সহজ? আরো জোরে বলতে হবে, কঠিন নাকি সহজ? আচ্ছা, এই চারটি প্রশ্নের উত্তর না শুনেই বাড়ি যাবেন কারা কারা? সবাই শুনবেন ইনশাল্লাহ। আচ্ছা বলুন তো, এই তাফসিরুল কোরআন মাহফিল এটা প্রতি বছর হোক, এটা চান কারা কারা? একটু দুটি হাত টান টান করে আল্লাহকে দেখান তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আজকে তাফসিরুল কোরআন মাহফিলকে আমাদের নাজাতের জন্য কবুল করে নেন, বলছে আল্লাহুম্মা আমিন। বলুন তো, এই তাফসিরুল কোরআন মাহফিল এত সুন্দর আয়োজন করতে যেয়ে আমার যুবক ভাইদের অর্থের প্রয়োজন হয়েছে না নাই? অবশ্যই হয়েছে। আর আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার জীবন, আমার সম্পদ জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সুতরাং আমার জীবন আমার নয়, আমার জীবন আমার মাল আমার নয়, কার? এই দুইটা বিনিময় আল্লাহ জান্নাত দিয়েছেন, ঠিক কিনা বলেন? যাচ্ছি গোলাম প্রতিদিন মদ পান করে বাড়ির দিকে যায়। হঠাৎ করে একদিন মদ পান করে গভীর রাত্রেবেলায় যাওয়ার সময় শুনতে পাচ্ছে ঘরের মধ্যে কে যেন কাঁদছে। কিরে, এত গভীর রাত্রিবেলায় কে কাঁদে? দরজার সামনে যে কানটা খাড়া করেছে, একজন কোরআনিয়া ছাত্র, কোরআন পড়নেওয়ালা ছাত্র, ও কাঁদতেছে, আল্লাহ এতদিন ধরে আমার ল্যাম্পের মধ্যে তেল ছিল, আমি এই তেলের আলো দ্বারা তোমার কোরআন পড়তাম, আল্লাহ আমার তেল শেষ হয়ে গিয়েছে, আমি কেমন করে তোমার কোরআন পড়ব? মদখোর যুবকের হৃদয়ে একটা আঘাত হেনেছে। সাথে সাথে চলে গিয়েছে বাজারের মধ্যে, বাজারের মধ্যে চলে গিয়েছে, একটা তেলের ক্যান্টিনিয়ার আনছে, যুবক ছেলেটিকে কোরআন পড়ার জন্য তেল দিয়েছে। ডাক দিয়ে বলছে, তোমার আবার যখন তেলের প্রয়োজন হবে তুমি আমাকে বলবা, আমি আবার তোমার তেলের ব্যবস্থা করে দিব। আল্লাহর কি কারিশমা! এই কথা বলে ওই রাত্রিবেলায় যুবকটা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। সবাই বলছে এ ছিল মদখোর, এ ছিল সমাজের সবচাইতে খারাপ যুবক, এর জানাজা কেউ পড়ব না। লাশটিকে জঙ্গলে রাখা হলো। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যখন হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা কারিশমা বোঝা বড় দায়। আল্লাহর ওলিকে স্বপ্নের মাধ্যমে জানানো হলো, ওই যুবকের লাশটিকে সুন্দর করে গোসল করাও আর তার দাফন কাফনের ব্যবস্থা করাও। ওর যখন জানাজা দেওয়া হবে, ঠিক ওই মুহূর্তে কোরআনিয়া এই মাদ্রাসার ছাত্র চলে আসছে। ডাক দিয়ে বলছে, এই লোকটাই তো সেই লোক গভীর রাত্রিবেলা তেলের কন্টেনিয়ার নিয়ে আমার বাসায় হাজির হয়েছিল। জোরে বলেন আল্লাহু আকবার। সবাই জানতে চাইলো কেন এমন হলো। তার কারণ হলো সে কোরআনের জন্য অর্থ দিয়েছে, কোরআনের জন্য সাহায্য করেছে। ঠিক না বেঠিক? অর্থ সম্পদ থাকবে না, আপনি আমি থাকবো না, কিন্তু কিয়ামতের ময়দানে এই কোরআনিয়া মাদ্রাসার কারণে নাজাতের ওসিলা হতে পারে, ঠিক না বেঠিক? সুতরাং কে আছেন ভাই এই কোরআনিয়া মাহফিলের জন্য সর্বপ্রথম দশটি হাজার টাকা দিবেন? কে আছেন ভাই? আমার ভাইরা, এই এক নাম্বার প্রশ্ন কি? সূর্য যে জায়গায় আলো দিয়েছে কিয়ামতের আগ পর্যন্ত আর আলো দিতে পারবে না, সেই জায়গা কোন জায়গা? ওমর উত্তর দেবে, আমরা উত্তর শুনবো ইনশা আল্লাহ। কয়টা প্রশ্ন?
বলুন তো হযরতে ওমর উত্তর দিতে পারবে কি পারবে না? ইমানদারের পরীক্ষা আছে না নাই? হযরতে ওমর এক নাম্বার প্রশ্নের উত্তর জবাব দিবেন। হযরতে ওমর ডাক দিয়ে বলছে, রে পাদ্রী, তুমি আমার কাছে প্রশ্ন করেছ কোন জায়গায় সূর্যের আলো কিঞ্চিত সময়ের জন্য পড়েছে, কিয়ামতের আগে আর পড়বে না। এরে পাদ্রী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাকে ওই প্রশ্নের উত্তর বলতে গেলে একটু ফিরে যেতে হবে মুসা নবীর দিকে। আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনি কেমন আছেন? কি বলছে? আল্লাহ আপনি কেমন আছেন? আল্লাহ বলছে, মুসা আমি কেমন আছি এটা যদি জানতে চাও, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফিরাউনের রাজদরবারে যাও, দেখতে পাবা আমি কেমন আছি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন ফিরাউনের দরবারে। এক নাম্বার প্রশ্নের উত্তর কিন্তু বলছি, ফেরাউনের দরবারে যে মুসা নবী লক্ষ্য করেছে ফেরাউন তার সিংহাসন থেকে একবার দাঁড়ায় আবার বসে। ফেরাউন এক একবার দাঁড়ায় আর বসে আর ডাক দিয়ে বলছে, আনা রব্বুকুমুল আলা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। ফেরাউন বলছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা। আল্লাহর নবী মুসা ওই জায়গায় যে মনে হয় তসবি টিপেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ নাকি? মুসা নবী ওই রাজদরবারের মধ্যে দাঁড়ায় শরীরের সমস্ত শক্তি কণ্ঠে লাগায় এনে মুসা নবী একটা স্লোগান দিয়েছিল। স্লোগানটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। মুসা নবী স্লোগান শুনে ফেরাউন ডাক দিয়ে বলছে, রে মুসা, এইটা তোর আল্লাহর দরবার না, এইখানে দাঁড়িয়ে স্লোগান দিবি আর আমি ফেরাউন ওটা মেনে নেব কেমন করে ভাবলি? মুসা নবী স্লোগান দিল যখন, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর স্লোগান দেওয়ার সাথে সাথেই এক পর্যায়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়া করতে শুরু করে দিল। আমার আল্লাহ নীল নদের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পার করার জন্য বারোটি রাস্তা করে দিয়েছিলেন। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলতে হবে, কয়টি রাস্তা? মুসা নবী নীলনদ পার হয়ে গিয়েছে, নীলনদ পার হয়ে গিয়েছে। সংক্ষেপে বলছি, সংক্ষেপে বলছি, তার কারণ হলো হুজুর আসছে, প্রশ্ন কয়টা? এক নাম্বার প্রশ্নের উত্তর বলছি। মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ রাস্তা কিন্তু এমনি এমনি করে দেয় নাই, চেষ্টা করা লাগছে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসা নবী গিয়েছিল নীল নদের কিনারায়, চেষ্টা করে দৌড় দিয়ে ওই পর্যন্ত গিয়েছে। আল্লাহ তাআলা অতঃপর রাস্তা বাইর করে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিয়া দরজার কাছে গিয়েছে, আল্লাহ তাআলা দরজাগুলির তালা ঠস ঠস করে খুলে দিয়েছে। সুতরাং ইমানদার, চেষ্টা করবেন যখন আপনার চেষ্টার শেষ যেখানে আল্লাহর রহমত শুরু ঠিকানে, ঠিক কিনা? চেষ্টা করা লাগবে, ঠিক না বে ঠিক? আপনি আমি যদি কোরআনকে পার্লামেন্টে বসাতে চাই, চেষ্টা করা লাগবে কি লাগবে না? আপনার আমার চেষ্টা যেইখানে শেষ, আল্লাহর রহমত সেইখানে শুরু, ঠিক কিনা? আপনি আমি চেষ্টা করব না ঘরের কোনায় বসে তসবি টিপব আর বলবো নরম নরম সুন্নাতগুলো মানি, খাওয়ার পরে মিষ্টি খাওয়া মানি, কিন্তু অন্যগুলো মানবো না। বলেন তো বিজয় কি আসবে? সুতরাং আপনাকে মুসা নবীর মতো তাকবীর দিয়ে ফেরাউনের রাজ দরবারকে ধূলিসাৎ করার জন্য আপনাকে নীল নদের কিনারা পর্যন্ত যাওয়া লাগবে। নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু।
খেয়ে দৌড় দিলেন। ঠিক তখন নীল নদের কিনারায় যায়, লাঠি যখন আঘাত হয় আল্লাহ তাআলা বারোটি রাস্তা তৈরি করে দেয়। বলুন তো আজকেও ফেরাউন বাহিনী কোরআনওয়ালাদেরকে তাড়া করেছে কি করে নাই? কোরআনওয়ালাদেরকে ফাঁসি দিয়েছে কি দেয় নাই? সুতরাং মুসাকে ফেরাউন তাড়া করেছিল, নীল নদের চুপাই চুপাই আল্লাহ মেরেছে, ঠিক কিনা বলেন? নমরুদ পাল্লা দিয়েছিল, আল্লাহ ন্যাংলা মশাদা তারা শায়েস্তা করেছিল, ঠিক না বেঠিক? সুতরাং কবি বলছে ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একটু দুই হাত টান টান করে বলেন ঠিক না বেঠিক? ওরে নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার নাকে ঢুকেছে।
ওরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, ওরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, এই জুতার বাড়িতে আবার সে মরেছে। কথা বলেন। ওর যখন ন্যাংলা মশা ঢুকেছে, এলাপতি বলেন, হোমিওপ্যাথি বলেন, সব কবিরাজি বলেন, সব ট্রিটমেন্ট যখন ফেল, খড়মের ওই জুতা দ্বারা যখন ওরে বাড়ি দেওয়া হয় ওর তত ভালো লাগে, সে আরও জোরে দে, আরও জোরে দে, যত জোরে দেয় ওর তত ভালো লাগে। এক পর্যায়ে এমন জোরে জুতা দিয়ে বাড়ি করেছে, জুতার আঘাতে ওর মাথা ফেটে দুই ভাগ হয়ে গিয়েছে, ন্যাংলা মশা উড়াল দিয়েছে, ঠিক কিনা? সুতরাং আজও যারা ফেরাউনের ভূমিকা পালন করেছ, নব্য ফ্যাসিস্টের থেকে তোমরা শিক্ষা নাও, নব্য খুনি হাসিনার থেকে তোমরা শিক্ষা নাও। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং নমরুদ চেয়েছিল আল্লাহর বিধান বাস্তবায়ন হতে দেবে না, ফেরাউন চেয়েছিল মুসাকে আসতে দেবে না, আবু জেহেল চেয়েছিল রসুলের নূর কোরআনের আলো বাস্তবায়ন হতে দেবে না। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, তোমাদের কৌশল হলো নিকৃষ্টতম কৌশল, আল্লাহু খায়রুল মাকিরিন, ফ্যাসিস্টকে আল্লাহ বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে, সব ভেদাভেদ বাদ, আমরা একই কাতারে এসে উঁচু টুপি নিচু টুপি, লম্বা জুব্বা খাটো জুব্বা, যে যেই দলের হন, যে যেই তরিকার হন, সব ভুলে যান, কাঁধে মিলান কাঁধ, হাতে মিলান হাত, মোরা মুহাম্মাদের উম্মত, ঠিক কিনা বলে? সুতরাং আমি আমার ভাইকে পাশে বসাই রেখে আর আপনাদেরকে কষ্ট দেব না। যতটুকু কথা হয়েছে আমার জন্য দোয়া চাই। যদি কোনোদিন দেখা হয় সেদিন এই চারটে প্রশ্নের উত্তর আপনাদেরকে শোনাবো ভাই। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই, যদি কোনোদিন আবার সুযোগ হয় দেখা হবে ভাই। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয় সবার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাবার, দেখা হবে আবার। একটু হাতগুলো দেখি। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। ভালো থাকেন আপনারা, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।